بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, বিষয়, নদী নালা, খাল বিল, গ্রাম শহর, সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আপনাদের খুব বিখ্যাত নয়, অপরিচিতও নয় এমন একটি জায়গা, জায়গাটি একটি বিচিত্র নাম, সেটি আমাদের আজকের উপজীব্য। হ্যাঁ বন্ধুরা, এটি হলো নীলফামারী জেলার Domar উপজেলার botolgonj. Botolgonj একটি হাট, একটি বাজার, একটি জনপদ। এ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে একটু লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। botolgonj, যেমনটি আমরা আগেই বলেছি, বোতলগঞ্জ হাটটি বা বাজার এটি নীলফামারী জেলা থেকে আনুমানিক 30 থেকে 40, 30 থেকে 35 কিলোমিটার বলতে গেলে সরাসরি উত্তর দিকে অবস্থিত। Domar থেকে দূরত্ব প্রায় 15 কিলোমিটার বা কিছু কম বেশি হতে পারে। এটি চিলাহাটি যে স্থলবন্দর রয়েছে বাংলাদেশের উত্তরের যে রেল স্টেশনটি রয়েছে, গুরুত্বপূর্ণ একটি স্থলবন্দর রয়েছে, চিলাহাটি থেকে আনুমানিক 3 থেকে 4 কিলোমিটার বা তারও কিছু কম হতে পারে দক্ষিণ দিকে অবস্থিত। এর উত্তরে রয়েছে চিলাহাটি, দক্ষিণে মির্জাগঞ্জ, পশ্চিমে চিলাহাটিরই অংশ। বাজার যেটি আপনারা দেখেছেন একটু আগে, সেই বাজারটি খুব বড় নয়, এর আগে এর গুরুত্ব তেমন একটি বেশি ছিল না। তবে সাম্প্রতিক সময়ে চিলাহাটি স্থলবন্দর হওয়ায় এবং গুরুত্বপূর্ণ একটি বাণিজ্যিক কেন্দ্র হওয়ায় botolgonj খুব কাছাকাছি অবস্থান হওয়ার কারণে এর গুরুত্ব উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
এখানে নিয়মিত হাট বসে, প্রতিদিন বাজার, দোকানপাট প্রতিদিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। যেহেতু গ্রামের মাঝখানে এর অবস্থান, সুতরাং গ্রামের হাট বা গ্রামের বাজার যে ধরনের হয়ে থাকে অনেকটা এ ধরনেরই এর প্রকৃতি। তবে ভিন্নতা হলো যে এর বড় বড় রাস্তা রয়েছে, যেই রাস্তা দিয়ে চিলাহাটি হয়ে botolgonj দিয়ে Domar দিয়ে নীলফামারী পর্যন্ত চলে যাওয়া যায়। আর নীলফামারী থেকে রাস্তাটি ঢাকার উদ্দেশ্যে চলে গিয়েছে। চিলাহাটি থেকে ঢাকাগামী বাস চলাচল করে, দেশের অন্যান্য স্থানেও বাস চলাচল করে। আর এই চিলাহাটি থেকে বাসগুলো যাওয়ার জন্য botolgonj হাটকে অতিক্রম করে যায়। আরও একটি রাস্তা রয়েছে যেটি অন্য দিক দিয়ে আমবাড়ি হাট হয়ে ঘুনুরাম দিয়ে বা কেতকিবাড়ি দিয়ে অন্যদিকে চলে গিয়েছে। botolgonj হাট খুব বড় না হলেও অত্র অঞ্চলের মানুষের প্রতিদিন তাদের বিপণনের চাহিদা পূরণ করে যাচ্ছে। এখানকার বিখ্যাত ফসলের মধ্যে রয়েছে ধান, পাট, গম, কাঁচামরিচ। সম্প্রতি সময়ের ভুট্টা। ভুট্টা বিপণনের জন্য এই botolgonj হাট বিখ্যাত। পর্যাপ্ত পরিমাণে ভুট্টা কেনা বেচা হয়ে থাকে। মৌসুমের সময়ে কাঁচামরিচেরও রমরমা বাণিজ্য এখানে চলে। এখান থেকে কাঁচামরিচ দূর দূরান্তে দেশের বিভিন্ন প্রান্তে ট্রাক ভর্তি হয়ে চলে যায়। নীলফামারী বা ডোমারের এই অংশে যে সমস্ত ফসল উৎপন্ন হয় তার একটি বড় অংশ এই botolgonj হাট কেন্দ্রিক কেনাবেচা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, botolgonj হাটে যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে আপনাদেরকে Domar, চিলাহাটি অথবা আমবাড়ি হয়ে আপনারা অত্র অঞ্চলে আসতে পারেন। এখান থেকে এই রাস্তা অতিক্রম করে একটি রাস্তা পঞ্চগড়ের দিকে চলে গিয়েছে। পঞ্চগড়ের দেবীগঞ্জ, এই botolgonj হয়ে দক্ষিণ দিক দিয়ে পঞ্চগড়ের দিকে চলে গিয়েছে।
চিলাহাটি থেকে প্রতিনিয়ত ট্রেন এবং বাস যাতায়াত রয়েছে। সকালে একটি ট্রেন চলে এবং রাতে একটি ট্রেন চলে, নীলসাগর এবং চিলাহাটি এক্সপ্রেস। এছাড়াও কিছু লোকাল ট্রেন এবং খুলনা হতে চিলাহাটিগামী রাজশাহী থেকে চিলাহাটি পর্যন্ত ট্রেন চলাচল করে। আপনারা দেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, চিলাহাটি এসে নামলে আপনারা রিক্সা, অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা, এ সমস্ত যানবাহন দিয়ে আপনারা বোতলগঞ্জ হাটে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, Nilphamari জেলা সবুজে শ্যামল। তবে একটি কথা বলে রাখি, Domar উপজেলা অথবা এই চিলাহাটি, বোতলগঞ্জ, আমবাড়ি, কেতকিবাড়ি এ সমস্ত অঞ্চল ভারতীয় সীমানায় অবস্থিত, যার কারণে আপনারা যখন ভ্রমণ করবেন ভারতীয় এখানে আসলেই ভারতীয় সীমানায় যেতে ইচ্ছা করবে। তবে একটু সাবধানে আপনাদেরকে চলাচল করতে হবে, যেহেতু সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় বর্তমানে এই অঞ্চলগুলো বেশ সেন্সিটিভ অবস্থায় রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখতে থাকুন, জানতে থাকুন বাংলাদেশের অখ্যাত একটি অঞ্চল, না জানা একটি অঞ্চল, Domar উপজেলার botolgonj হাট অথবা বোতলগঞ্জ বাজার। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।